ভাই সেদিন কাঁদিবে কে ঘুমে ঘুমালি রে, বোন সেদিন কাঁদিবে কেমনে ছাইড়া গেলি রে। ভাই সেদিন কাঁদিবে কি ঘুমে ঘুমালি রে, বোন সেদিন কাঁদিবে কেমনে ছাইড়া গেলি রে। ভাই কাঁদিবে বোন কাঁদিবে কেন্দে বেহুশ হইব রে, পিতা মাতা বলবে কেমনে থাকবি একা কবরে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। এই দুনিয়ায় যাদের তুমি ভেবেছ আপন, তারা তোমার নয় তো আপন, ভেবে দেখো মন। এই দুনিয়ায় যাদের তুমি ভেবেছ আপন, তারা তোমার নয় তো আপন, ভেবে দেখো মন। কেউ তোমার ওই ছোট্ট ঘরের সাথী তো হইব না রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। ভাই সেদিন কাঁদিবে কি ঘুমে ঘুমালি রে, বোন সেদিন কাঁদিবে কেমনে ছাইড়া গেলি রে। ভাই কাঁদিবে বোন কাঁদিবে কেন্দে বেহুশ হইব রে, পিতা মাতা বলবে কেমনে থাকবি একা কবরে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। বাড়ি গাড়ি অট্টালিকা সবই রবে পড়ে, তিন টুকরা সাদা কাফন তোমাকে পরাবে। বাড়ি গাড়ি অট্টালিকা সবই রবে পড়ে, তিন টুকরা সাদা কাফন তোমাকে পরাবে। মাটি হবে বিছানা তোর উপরে বাঁশের ছাউনি রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। ভাই সেদিন কাঁদিবে কি ঘুমে ঘুমালি রে, বোন সেদিন কাঁদিবে কেমনে ছাইড়া গেলি রে। ভাই কাঁদিবে বোন কাঁদিবে কেন্দে বেহুশ হইব রে, পিতা মাতা বলবে কেমনে থাকবি একা কবরে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। দুনিয়ারি মোহে পড়ে আল্লাহকে ভুলিয়া, কোটিপতি হইছ তুমি হারাম না মানিয়া। দুনিয়ারি মোহে পড়ে আল্লাহকে ভুলিয়া, কোটিপতি হইছ তুমি হারাম না মানিয়া। সাপ হইয়া সেই টাকা তোর কামড়াবে কপালে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। সাড়ে তিন হাত মাটির নিচে ছোট্ট একটি ঘর, সেই ঘরে কেউ নয় তো আপন, সবই হবে পর। সাড়ে তিন হাত মাটির নিচে ছোট্ট একটি ঘর, সেই ঘরে কেউ নয় তো আপন, সবই হবে পর। সাড়ে তিন হাত মাটির নিচে ছোট্ট একটি ঘর, সেই ঘরে কেউ নয় তো আপন, সবই হবে পর। আপন শুধু নেক আমল তোর অন্য কিছু নহে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। ভাই সেদিন কাঁদিবে কে ঘুমে ঘুমালি রে, বোন সেদিন কাঁদিবে কেমনে ছাইড়া গেলি রে। ভাই কাঁদিবে বোন কাঁদিবে কেন্দে বেহুশ হইব রে, পিতা মাতা বলবে কেমনে থাকবি একা কবরে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে।